হে আজগর ভাই, কি এর ঘাস কাটতেছেন?
ঘাস মুরগিরে খাওয়ামু, মুরগিরে খাওয়াম মুরগি।
এই ঘাসগুলা মুরগি খায়?
মানুষের গরুরে খাওয়া, মুরগিরে খাওয়ামু।
কি জাতের মুরগি এই ঘাসগুলা খায়?
এটা তিথি মুরগি, চায়না মুরগি, চায়না।
তো চায়না মুরগি যে ঘাসগুলা খায়, এ কি আপনি কোনো জায়গায় দেখছেন?
দেখছি, আমি আরো খাওয়াইছি অনেক। আমি প্রতিদিন দুপুরে ঘাস কাটি দেই, সব খায়, খালি এই ঘাস না, আরো ঘাস খায়।
তা আপনি দেখা দেখি অন্য কেউ যদি ঘাস খাওয়াইতে চায়, ঘাসের নাম কি এটা?
এটা এক বিদেশি ঘাস, এইগুলা ঘাস সব ঘাসই খায়। এই তিথি মুরগি
ঘাসের তো নাম আছে, নেপিয়ার আছে, তারপর কি যেন কি আরো কয়েক প্রকার ঘাস আছে।
এখন জানি এটা বিদেশি ঘাস, কিন্তু এই ঘাসের নাম সঠিক জানি না।
দেখি ঘাস
এই যে ঘাস খালি শুনি তো বিদেশি ঘাস, কিন্তু এটার নাম কি কইতারম না।
এটা কিভাবে দেন? খালি এমনি দেন? হ্যাঁ, এইভাবে খন্ড খন্ড করে দিলে মুরগি টুকায় টুকায় খায় নিব।
খাবো হ্যাঁ, আনামি দিলে নষ্ট করে, এমনি নষ্ট করে কম।
আচ্ছা,
মুরগিতে ঘাস খাওয়া অনেকে বিশ্বাসই করে না, আমি তো খাওয়াই ঘাস।
আপনার কতগুলা তিথি মুরগি খাইবো এই ঘাসগুলা?
এইগুলা খাবো প্রায় 25টা।
25টা তিথি মুরগি লাগে আপনার এক বল ঘাস।
হ্যাঁ,
যাক, মুরগি যদি আদারের পাশাপাশি ঘাস খায় অনেকটুকু খাদ্য সাশ্রয় হয়।
প্রতিদিন দুপুরবেলা ঘাস দিই, সকালে আদার দেই, রাইতে আদার দিই, আর দুপুরবেলা খালি ঘাস।
আর আপনার ঘাসও তো মোটামুটি, এই ঘাস কি আপনি মুরগির লেগে আবাদ করছিলেন?
এই ঘাস মুরগির লেগে লাগাইছি,
ঘাসও তো কম লাগান নাই।
অনেক ঘাস লাগাইছি।
আরে সর্বনাশ, তা আপনি ওই তুলনায় মুরগি কই
মুরগি যা আছে দেখায় শেষ করবো, ঘাস তো এটা কমে না।
না?
হ্যাঁ,
এই হাঁসও আপনি যাক,
ওই হাঁস আছে, ওই যে হাঁস, এই যে হাঁস,
পানির মধ্যে হাঁস কয়েকটা ডিমও পারছে।
ডিম হইলে পরে খুট উড়ায় নেম ডুব পারি। এখন মুরগিরে দিমু এগুলা ঘাস।
দেহি আপনি মুরগি ঘাস খায়।
ঘাস খাবো মানে
আরে সর্বনাশ,
আহ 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 আহ
এই যে মুরগি যে ঘাস খায়, এই যে এইবারই আমি প্রথম দেখতেছি। আবার বিশ্বাসই হয়েছিল না যে মুরগি ঘাস খায়। আমি বলছি আপনি এমনি মজা করতেছেন।
মজা না, সব খাবো।
হ্যাঁ, আসলে তো দেখা যায় মুরগিও ঘাস খায়। দেশি মুরগি আছে টুকা টুকায় আগাল খায়, এটা একবার ডাইরেক্ট ঘাসই কাটিয়ে দিলেন, ঘাসই খায়। মুরগির সাইজও মোটামুটি ভালো হয়েছে।
পেট ভরা আছে তো। পেট ভরা আছে।
হ্যাঁ,
আর চিল্লাই না, এটা আদর করবো না, এনেবি থাকবো। মানে এরা আদর জিনিসটা কি বোঝে, অনেক সাইজ, সুন্দর হয়েছে।
সাইজ অনেক বড় হয়েছে, সেই ছোট দেখে গেছিলাম।
আদর করলে আর আদর বুঝে, আদর কি জিনিস।
না, মোটামুটি খামারও অনেক <clears throat> মোটামুটি বড় হয়ে আছে। এগুলো ডিম পেড়ে যখন কাপ ভরে যাব তখন খামারটা পরিপূর্ণ দেখা যাব। খাওয়ানো খাদ্য মাদ্য ট্যাঙ্কি টুঙ্কি সব সুন্দরভাবে পরিপাটি আছে। এখন ঠিকঠাক ভাবে আর কি আপনার করতে পারলেই হইলো। দল বান্ধা থাকে তিতি মুরগি।